রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযানের কি ছক কষছে Enforcement Directorate? সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই চাঞ্চল্যকর দাবি করেছেন লোকসভার বিরোধী দলনেতা এবং তিনি বলছেন এই তথ্য একেবারে এজেন্সির ভেতরের লোক তাকে দিয়েছে। বিজেপি কটাক্ষ করেছে, দেখাবো আপনাদের, তারপরে আসছে আলোচনা।
सर, जो अभिमन्यु के साथ किया गया था, जो अभिमन्यु को चक्रव्यूह में फंसाया गया था, वही हिंदुस्तान के साथ किया गया है।
সংসদে এই মন্তব্যের পর রাহুল গান্ধী কি কেন্দ্রীয় এজেন্সির রাডারে? এজেন্সির তরফে কি তল্লাশি অভিযানের ছক কষা হচ্ছে? বৃহস্পতিবার গভীর রাতে সোশ্যাল মিডিয়ায় পোস্টে তেমনই দাবি করলেন লোকসভার বিরোধী দলনেতা। বৃহস্পতিবার রাত একটা বাহান্ন মিনিটে রাহুল গান্ধী এক্স হ্যান্ডেলে লেখেন, স্পষ্টতই দু একজন আমার চক্রব্যূহ মন্তব্য পছন্দ করেননি। ইডির ভেতরের লোকেরা আমায় বলেছেন একটি তল্লাশি অভিযানের পরিকল্পনা করা হচ্ছে, অপেক্ষা করছি, চা বিস্কুট আমার তরফ থেকে।
देश का दुर्भाग्य है जो राहुल गांधी संवैधानिक पद पर एल ओ पी हैं, सदन चल रहा है, सदन के अंदर तो झूठ बोलते ही हैं, सदन के बाहर भी भ्रम फैलाने का काम किए हैं। उन्हें चुनौती देता हूं कि वो बताएं कि कौन अधिकारी उनको फोन किया है।
মোদী সরকারের পেশ করা বাজেট নিয়ে বক্তব্য রাখতে গিয়ে সোমবার প্রায় তেতাল্লিশ মিনিটের বক্তৃতায় রাহুল গান্ধীর মুখে উঠে এসেছিল মহাভারত, কুরুক্ষেত্রের যুদ্ধ, চক্রব্যূহ, অভিমন্যু হত্যার কথা।
हिंदुस्तान के युवाओं के साथ, हिंदुस्तान के किसानों के साथ, हमारी माताओं बहनों के साथ, स्मॉल बिजनेसेस के साथ, मीडियम साइज बिजनेस के साथ। सर, अभिमन्यु को छह लोगों ने मारा था। सर, आज भी चक्रव्यूह के बीच में छह लोग हैं। सर, चक्रव्यूह के बिल्कुल सेंटर में, चक्रव्यूह में हजारों लोग होते हैं सर, मगर उसके बिल्कुल सेंटर में छह लोग कंट्रोल करते हैं। तो जैसे उस टाइम छह लोग कंट्रोल करते थे, वैसे आज भी छह लोग कंट्रोल कर रहे हैं। चक्रव्यूह को नरेंद्र मोदी जी, अमित शाह जी, मोहन भगवत जी, अजीत डोभाल जी, अंबानी और अदानी जी कंट्रोल कर रहे हैं।
লোকসভায় রাহুল একথা বলার সঙ্গে সঙ্গে আপত্তি জানান স্পিকার ওম বিড়লা। এবার সেই মন্তব্যের প্রসঙ্গ টেনেই চাঞ্চল্যকর দাবি করলেন লোকসভার বিরোধী দলনেতা।
দুর্ভাগ্যজনক হচ্ছে যে আমরা দেখেছি নির্বাচনের আগে ইডি অনেক বেশি পরিচালিত হয়েছেন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, আইনগত যে প্রয়োজন সেই প্রয়োজনীয় দৃষ্টিকোণ থেকে তারা তাদের কাজ করেনি। সেই জন্যই এখন আর ঠাট্টার বস্তু হয়ে দাঁড়িয়েছেন। রাহুল গান্ধী যেটা বলেছেন এটা উপহাস করেই বলেছেন, প্রহসন করেই বলেছেন, এছাড়া আর কিছু না।
দেখুন, এটা রাহুল গান্ধীর মন্তব্য, এ নিয়ে তো আমরা আবার তার উপরে মন্তব্য করা যায় না। ওভারঅল ভারতবর্ষের পরিস্থিতি নিয়ে বলতে পারি, কেন্দ্রীয় সংস্থাকে, তদন্তকারী সংস্থাকে বিপক্ষদের মুখ বন্ধ করার জন্যে কাজে লাগানো, এটা নরেন্দ্র মোদীর কাছে একটা এমন কিছু বড় ব্যাপার নয়।
देखिए, ऑलरेडी वो बेल पे है, एक केस में कोर्ट से वो बेल पे है, बेल रिजेक्ट हो जाएगा तो ऐसे ही अरेस्ट होगा। इनके लिए इसके लिए ज़्यादा बुद्धि लगाने की क्या चीज़ है? तो अगर उनके खिलाफ कोई इल्ज़ाम है तो अरेस्ट होंगे, यही स्वाभाविक है ना।
দু হাজার বাইশ সালের জুন মাসে ন্যাশনাল হেরাল্ড মামলায় রাহুল গান্ধীকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করে ED. পাঁচ দিন প্রায় তিপ্পান্ন ঘন্টা ধরে ED-র প্রশ্নোত্তরের মুখোমুখি হন রাহুল গান্ধী। এবার ED নিয়ে রাহুল গান্ধীর দাবি শোরগোল ফেলে দিয়েছে জাতীয় রাজনীতিতে। বিজেন্দ্র সিংহ, ABP Ananda. অঙ্কন, তৃণমূল কংগ্রেসের তরফে এই অভিযোগটা বারে বারে করা হয় যে একেবারে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় না পেরে ED, সিবিআই এদের পলিটিক্যাল টুল হিসাবে বিজেপি ব্যবহার করে থাকে। আজকে যখন চক্রব্যূহের প্রসঙ্গ তুলে এবং তারপরে রাহুল গান্ধী বলছেন যে ED আমার বিরুদ্ধে অভিযানের ছক কষছে, সে একই অভিযোগ। তার মানে কোথাও রাহুল গান্ধীকে অত্যন্ত একজন আমি বলছি এবল কম্পিটিটর হিসেবে মনে করে এবার ED কে পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার করা হচ্ছে কি? এই প্রশ্ন কিন্তু বিরোধীরা তুলতে শুরু করেছে।
না না, এই তো সিপিআই নেতা এবং কেরলের মন্ত্রী কে রাজন, তিনি তো আজকে প্রকাশ্যে এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন যে ওয়েনাড়ে যে ঘটনা ঘটেছে, রাহুল গান্ধী আজকে নিজের দায়িত্ব অস্বীকার করেছেন, রাহুল গান্ধী সাংসদ হিসেবে ব্যর্থ প্রমাণিত হয়েছেন, তাই এখন এগুলো নিয়ে তদন্তে এসে গেছেন।
হুম
এবং বিজেপির ব্যর্থতা বলেছেন যে ন্যাশনাল হেরাল্ডে আমরা এক রাহুল গান্ধীকে এখনো জেলে ভরতে পারিনি। আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এখানে অন্য কথা শুনলাম। এবার প্রবলেমটা কি হয় বলুন তো, এই একই, হ্যাঁ
আচ্ছা, আমি এক একটা প্রশ্ন তোমাকে করে আমি বলছি, উত্তরে হিমাচল প্রদেশের মান্ডিতে কিন্তু এখন প্রবল বৃষ্টি হচ্ছে এবং সেখানে প্রচুর মান্ডির সাংসদকে,
হ্যাঁ একদম একদম মান্ডির শাসক শাসক সাংসদ হচ্ছেন আমাদের নেত্রী।
হ্যাঁ কিছু বলেছেন? কোনো মন্তব্য সামনে এসেছে এখনো পর্যন্ত?
আজকে আজকে সংসদে দাঁড়িয়ে উনি আজকে সংসদে দাঁড়িয়ে উনি ছ মিনিট বক্তব্য গেছেন।
কতবার গেছেন নিজের সংসদ সংসদীয় এলাকায়, কতবার গেছেন?
কে এই তো উনি নির্বাচিত হলেন, এর মধ্যে উনি আজকেই
তাহলে ওয়েনারের কাছ থেকে
এটা তো Emergency
বিকেলবেলা গেছেন।
নির্বাচিত হলেন,
situation.
আরে হ্যাঁ, তো এমার্জেন্সি সিচুয়েশনে উনি
তাহলে রাহুল গান্ধী
রাহুল গান্ধী তো
সংসদে কথা বলেছেন এক,
গেলেন কি করে?
এখন আর ওয়েনাড়ের সাংসদ নন, তিনি তো ইস্তফা দিয়েছেন।
কিন্তু বিগত পাঁচ বছর ধরে উনি এক, দাদা দাদা কংগ্রেসের
তাও তো রাহুল গান্ধী গেছেন ওখানে।
হ্যাঁ বলে নি অঙ্ক। হ্যাঁ
তুমি পরে ব্যাট করবে, দাঁড়াও, উনি পাঁচ বছর ধরে একটা শব্দ বলেছেন এখানে প্রাকৃতিক ধস ইত্যাদি নিয়ে? বলেননি তো।
হুম
আর এই ব্যর্থতার কথা তো আমি বলছি না, ওনার জোট সঙ্গী বলছেন যে উনি ব্যর্থ হয় আজকের কথা। আর আমার কথা হচ্ছে হলো ন্যাশনাল হেরাল্ড নিয়ে উনি তো কেস কোয়াশ করতে বলেছিলেন, কোয়াশ হয়নি তো, তদন্ত চলবে, এটাই তো মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছে।
বিশ্বনাথ চক্রবর্তী, হ্যাঁ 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 তদন্ত, প্রশ্ন তদন্ত নয়, প্রশ্ন হচ্ছে ED অভিযানের ছক কষছে, এইটা হচ্ছে কথা।
তাহলে যদি ED যায় অসুবিধা কি রয়েছে? হ্যাঁ,
হ্যাঁ প্লিজ বিশ্বনাথ চক্রবর্তী।
কে বলেছে ওনাকে? এটা এটা তো উনি বলতে হবে ওনাকে।
দেখো মানে শুভ্র, আমি তোমায় পরিষ্কার বলতে চাই যে রাহুল গান্ধী কিন্তু একটা মোমেন্টাম পেয়ে গেছে এবং বিরোধী নেতা হিসাবে মোমেন্টাম পেয়ে গেছে।
হ্যাঁ
Offence is the best defence. আমি কিন্তু প্রতি মুহূর্তে অনেক আগ্রাসী রাহুল গান্ধীকে দেখতে পাচ্ছি।
যে রাহুল গান্ধীকে একসময় নরেন্দ্র মোদী, অমিত শাহ সিবিআই ইডির ভয় দেখাতো, এখন সিবিআই ইডিকে দিয়ে নরেন্দ্র মোদীকে ভয় দেখাচ্ছে এবং ভিকটিম কার্ড কিন্তু খেলছে। আমি তোমায় পরিষ্কার করে বলতে চাই, তার কারণ দুটো জায়গা থেকে ঘটনাটা ঘটছে। একটা হলো যে নরেন্দ্র মোদী এই নির্বাচনে দুশো চল্লিশে নেমে যাওয়া, মোমেন্টামটা তার এগেনস্টে যাওয়া, আর রাহুল গান্ধীর পক্ষে মোমেন্টাম যাওয়া। এবং আমি মহারাষ্ট্রে এই মুহূর্তে আছি, আমি তোমাকে পরিষ্কার বলতে চাইছি, মহারাষ্ট্রের যে জমি আমি দেখতে পাচ্ছি, রাজনৈতিক জমি, বিরাট কিছু অঘটন না ঘটলে কিন্তু মানে কংগ্রেসের এই মোমেন্টামটা কিন্তু ধরে রাখার সম্ভাবনা প্রবল। ফলে রাহুল গান্ধী জানে যে গ্রাউন্ড রিয়ালিটিটা হলো মানে নরেন্দ্র মোদী অমিত শাহর এগেনস্টে। ফলে এইরকম একটা জায়গা থেকে কিন্তু একটা offence is the best defence policy নিয়ে আজকে যেভাবে আগ্রাসী অবস্থান পার্লামেন্টের মধ্যে রাহুল গান্ধী রাখছেন, এবং পরিষ্কার এখন উল্টো উল্টো জায়গা থেকে তিনি পরিষ্কার বলছেন যে ইডি সিবিআই কিভাবে ব্যবহার হয়। এতদিন নরেন্দ্র মোদী অমিত শাহরা ইডি সিবিআই এর ভয় দেখাতেন, এখন ইডি সিবিআই কে ভয় দিয়ে ভিকটিম কার্ড খেলে এবং তাকে উল্টো চাপ দিচ্ছেন কিন্তু নরেন্দ্র মোদীকে রাহুল গান্ধী। ফলে আমি তোমায় বলছি, একেবারে কার্যত বেকায়দায় অবস্থা কেন্দ্রীয় মানে বিজেপি নেতৃত্ব। ফলে সব মিলে আমি বলবো একটা অন্য রাহুল গান্ধী, যার আত্মবিশ্বাস আমি দেখতে পাচ্ছি, যার মধ্যে একটা কনফিডেন্স আমি দেখতে পাচ্ছি, এবং offence is the best defence, এইরকম জায়গা থেকে তিনি কিন্তু জাতীয় রাজনীতিটা করছেন।
হুম হুম হ্যাঁ,
এখন দেখার অন্য বিরোধী রাজনৈতিক দলগুলো তার সাথে থাকেন কিনা,
আমার এক লাইন আছে।
অন্য বিরোধী দলের
আমার।
সেটাই ইম্পর্টেন্ট।
প্রসঙ্গ তুলছেন বিশ্বনাথ চক্রবর্তী, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অঙ্কন দত্ত কিছুক্ষণ আগে প্রদীপ্ত দাকে উদ্দেশ্য করে বলছিলেন যে কংগ্রেসের হয়ে ব্যাট কেন করছে। আমি বলছি সেটা তো স্বাভাবিক, তার কারণ আজকে কংগ্রেস তৃণমূলের হয়ে ব্যাট করেছে। রাজ্যসভায় যখন সামিরুল ইসলাম বলতে উঠছিলেন কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে, ঠিক সেই সময় শমীক ভট্টাচার্য, যিনি রাজ্যসভার এ রাজ্য থেকে বিজেপির সাংসদ, তিনি বাধা দিয়েছেন বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে সেখান থেকে উঠে দাঁড়ালেন রাজ্যসভার যিনি বিরোধী দলনেতা কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে, তিনি সামিরুল ইসলাম তৃণমূল কংগ্রেসের সাংসদের পাশে দাঁড়িয়ে শমীক ভট্টাচার্যকে বহিষ্কারের দাবি তুলেন। ফলে ওই ফ্লোর ম্যানেজমেন্টের কথা যেটা আমি জানি না বিজেপির কাছে সেটা কোনো শিরোপীড়ার কারণ হয়ে দাঁড়াচ্ছে কিনা, কিন্তু বাস্তবে এটা কিন্তু দেখা গেল। লোকসভার কথা বলছেন, আমি রাজ্যসভার ছবিটা একবার দেখাবো, তারপর আমি অবশ্যই প্রদীপ্ত মুখোপাধ্যায়ের কাছে আসবো। দেখুন একবার।
আমি আপনার মাধ্যমে ভারত সরকারের কাছে উত্তরবঙ্গের মানুষের উন্নয়নের জন্য আলাদা স্পেশাল প্যাকেজের দাবি জানাচ্ছি এবং এবং যারা বিভাজন করার চক্রান্ত করছে সেটা যেন বন্ধ হয়, সেই দাবি আমি জানাচ্ছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলায় নির্বাচনে পাকখানা গিয়ে বলেছিলেন বাংলায় পাকখানা গিয়ে বলেছিলেন তিনি নাকি বাংলাকে খুবই ভালোবাসেন এবং পরবর্তী জন্মে তিনি বাংলায় জন্মগ্রহণ করতে চান। তিনি যদি বাংলার প্রতি এতই ভালোবাসা থাকবে তাহলে বাংলার ন্যায্য টাকা কেন দিচ্ছে না, সেটাও আমি আপনার মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে জানতে চাইছি। আবার সর্বশেষে বলি, সর্বশক্তি দিয়েও বাংলাকে ভাগ
Please, nothing is going on record now, please. माननीय L O P, please, please, but nothing is going on record.
एक एक
Nothing is going on record now, please sit down.
sir
हाँ, माननीय
सर हम हम सभी मेंबर का आदर करते हैं इस सदन में, और बार बार आप हमको ये कहते हैं कि सभी लोग अपने रूल्स के मुताबिक बात करें, अपनी बात रखें, और एक कोई मेंबर कुछ बात कहता है उसको इंटरप्ट करना और उसको बार बार, एक बार नहीं, बार बार हर एक वक्त कोई व्यक्ति उधर से उठता है, अपनी बात रखता है, तो हर वक्त एक माननीय सदस्य उठ के वो हमेशा डिस्टर्ब करते हैं हाउस को।
धन्यवाद, धन्यवाद। मेरा आप सभी सदस्यों से,
ये उनको ऐसा आप
माननीय एल ओ पी का अच्छा सुझाव है, आप सभी सदस्य सभी पक्ष के पालन करें।
देखो, ये नेम कीजिए उनको, you expel him.
आप सही कह रहे हैं।
এখন যেটা যে কেউ বিরোধীরা দাবি করতে পারে, প্রদীপ্ত মুখোপাধ্যায় হয়তো করবেন কিনা জানি না, একেবারে মানে ইন্ডিয়া জোটের উজ্জ্বলতম উদাহরণ কিন্তু আজকে রাজ্যসভায় দেখা গেল প্রদীপ্ত মুখোপাধ্যায়।
একশো বার যে কোনো বিষয়ে যখন বলতে ওঠা হয়, ধরুন এই কিছুক্ষণ আগে এলআইসি নিয়ে শুরু করে বিভিন্ন ইস্যু নিয়ে পার্লামেন্টে বলার কথা হচ্ছে, একশো আটচল্লিশ জন সাংসদকে আপনি সাসপেন্ড করে দিচ্ছেন। এবার এটা দুর্নীতির ইনস্টিটিউশনালাইজেশন নয়, এটা দুর্নীতির ইনস্টিটিউশনালাইজেশন নয় যে আপনি যে কোনো নীতি রাতের অন্ধকারে নিচ্ছেন এবং আপনি প্রজেকশন করছেন যে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এবং সেইখানে আপনার পার্লামেন্টে যখন বলতে দেওয়া হচ্ছে, আপনার এখানে সভা করে জগন্নাথ চট্টোপাধ্যায়রা বলছেন বা শমীক ভট্টাচার্যরা বলছেন যে না, পার্লামেন্টে এসব আলোচনা করা যাবে না, মানে আপনি ডাইরেক্টিভ দিয়ে দিচ্ছেন যে দেশ চলবে শুধুমাত্র ওই শাসক দলের জন্য যারা, যাদের দুটো হাঁটু অপারেশন হয়েছে,
আমি একটা কথা
হুম
যে দুটো হাঁটুর ওপর ভরসা করে নতুন বল বিয়ারিং বসিয়ে সেই হাঁটু দিয়ে চলছে একটা সরকার মোদির বডির মাধ্যমে, তাহলে আপনি সেটাতে দুর্নীতির ইনস্টিটিউশনালাইজেশন বলবেন না।
আমাকে বলতে দিতে হবে, এখানে এইখানে আমাকে বলতে দিতে হবে।
আমার দেশের গণতন্ত্রকে
হ্যাঁ, আমি বলছি এই বলতে দেওয়া হয় না, এ রাজ্যের বিরোধীরা বিধানসভায় গিয়ে কিন্তু সে একই অভিযোগ করেন।
যাও আলু তো বিক্রি করেছেন,
হ্যাঁ হ্যাঁ,
না না তো
আলু ভালো করে বিক্রি করেছেন কিনেছে কি আমি
আচ্ছা বেশ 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 বেশ,
না না,
জানি না।
মহানন্দা কাঞ্জিলাল, আমি বলছি
আমাকে একটা, আমার একটা কথা এখানে, এই যে না না না
আমি
এই,
না আমি
শুধু একটা কথা বলবো
হ্যাঁ ঠিক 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 ঠিক,
এক এক লাইন
যে পার্লামেন্টে এত আলোচনা হচ্ছে, হওয়া উচিত যে কোনো বিষয়, অবশ্যই স্বাস্থ্য বীমা বা এই যে এত eighteen percent G S T on medicine, এগুলো নিয়ে আলোচনা হবে না?
হ্যাঁ,
সাধারণ মানুষের কথা আলোচনা হবে না? একটা কথা বলছি, খুব দুর্ভাগ্যজনক যে এই এত পরপর রেল দুর্ঘটনার পরেও মাননীয় রেলমন্ত্রী দুরন্ত এক্সপ্রেস বা বন্দে ভারত নিয়ে যখন এতগুলো বুলেট ট্রেন নিয়ে এত কথা বলছেন, তখন একটা ঘটনা মনে পড়ে গেল, সেই মেরি আতোয়ানেতের কথা, যে ব্রেড নেই তো কেক খাও।
না না দুরন্ত নয়, বুলেট বুলেট ট্রেন, হ্যাঁ হ্যাঁ
এবং একটা কথা বলে রাখি, রেল দুর্ঘটনা জন্য তখনকার দিনে লাল বাহাদুর শাস্ত্রী কিন্তু পদত্যাগ করতে চেয়েছিলেন, কাজেই দায়টা কিন্তু নিতে হবে। এত পরপর রেল দুর্ঘটনা বললেই তখন আগের জমানায় বেশি হয়েছিল, এই জমানায় কম হয়েছে, এগুলো বললে চলবে না। একটা মানুষের জীবনও যদি যায় তার দায় কিন্তু সরকারের।
বেশ, মহানন্দা কাঞ্জিলাল বলছে দায় সরকারের, সরকারকে দায় নিতে হবে। কিন্তু আমাদের একেবারে বেসিক প্রশ্ন, সাধারণ মানুষের এন্ড থেকে আমাদের প্রশ্ন যে মূল্যবৃদ্ধি, যে মূল্যবৃদ্ধিতে হাঁসফাঁস করছেন সাধারণ মানুষ, নাভিশ্বাস ওঠার জোগাড়, তার দায় কে নেবে? সেখান থেকে নিষ্কৃতি সাধারণ মানুষকে দেবেটাকে? দেখুন, বিরোধীদের প্রশ্নটা এইখানেই যে জিএসটি নিয়ে, জিএসটি প্রত্যাহার, স্বাস্থ্য বীমা থেকে শুরু করে জীবন বীমাতে দাবি জোরালো যে স্তরে করছে তৃণমূল কংগ্রেস, এই মূল্যবৃদ্ধি নিয়ে ঠিক ততটা তৎপরতা কি দেখা যাচ্ছে? টাস্ক ফোর্সের কথা স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, তারা বিভিন্ন বাজারে ঘুরলেন, কিন্তু তার সুফল খুব একটা প্রদীপ্তদা সাধারণ মানুষ পাচ্ছে বলে মনে হচ্ছে?
আমি আবার বলবো, এখানে কম্প্যারেটিভ Politics এর একটা জায়গা আছে। আমি বলবো এইখানের সঙ্গে বেশি দূর না, ওই পড়োশি রাজ্য নিয়ে সবাই বলতেন না যে ওই রাজ্য ভালো, ওই রাজ্যের সঙ্গে ফেডারাল সম্পর্ক এত ভালো, সেই সব রাজ্যগুলো ঘুরে আসুক। একশো টাকায় পশ্চিমবঙ্গের অবস্থান কি, একশো টাকায় অন্য রাজ্যের অবস্থান কি? স্যার বাইরে আছেন মহারাষ্ট্রে, আমি দাবি করব যে সেই রাজ্যের
হুম, অঙ্কন দত্ত,
না, আমি আমি বলি, আমি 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 প্রথম কথা
রাজ্যের অবস্থা আর এই রাজ্যের অবস্থা একটু তুলনামূলক বিচার করে দিন।
অঙ্কন,
আমি প্রথম কথা বলি যে যদি সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে মিসকোট কোনো তৃণমূল সাংসদ করেন, তাহলে তার বিরোধিতা আমাদের সাংসদরা, শ্রমিক ভট্টাচার্যরা করবে। তাতে ওই মল্লিকার্জুন খার্গের হুমকি ধমকির এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড বলে নিতে দাও, বলে নিতে দাও, তার আমরা ভয় করি না।
তাতে কি পেট্রোলের দাম কমবে? কমবে না পেট্রোলের দাম? পেট্রোলের দামটা কমাও, জিএসটি দেন দরকার পড়লে।
আর এখানে আলুর দাম চল্লিশ, উড়িষ্যায় কুড়ি টাকা, এখানে আলুর দামে কালোবাজারি চলবে, সারের দামে কালোবাজারি হবে, তার এখানে বিদ্যুতের বিল উনিশ
আমি কি বললাম, একশো টাকা, একশো টাকা নিয়ে যাও অন্তত, একশো টাকা নিয়ে গিয়ে এই রাজ্যে থাকো,
বেশ বেশ,
বার বাড়ানো হবে।
আর একশো টাকা
দ্রুত সৈকত গিরি,
এর
নিয়ে গিয়ে অন্য
আমি
বিরোধিতা আমরা
রাজ্যে
বলছি
বেশ আমি
থাকো।
করব।
দুজনকে
আর
এক সেকেন্ড এক
থামালাম,
তাতে যদি
সেকেন্ড এক
সৈকত সৈকত
তুলনামূলক বিচার করো,
সেকেন্ড এক সেকেন্ড
দক্ষতা
সৈকত,
এক সেকেন্ড
তুলনামূলক।
বিধানসভায় করতে না দেয় এই
থামালাম থামালাম
আমি
তৃণমূল, আমরা তার
দুজনকে, সৈকত
এক সেকেন্ড এক সেকেন্ড আপনি এই মুশকিলটা হয়ে যাচ্ছে এই রাজ্যে ফসল, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, ব্যাপক কালোবাজারি, মুখ্যমন্ত্রী টাস্কফোর্স আসলে ঢপের টাস্কফোর্স, প্র্যাকটিক্যালি
বিরুদ্ধে বলবো।
ও কেরালায় তো কত টাস্ক ফোর্স চলে ভাই,
সরকারের নিয়ন্ত্রণ নেই। এক সেকেন্ড এক সেকেন্ড প্রত্যয় আমি বলেন
সৈকত
কেরালারটা রাজ্যে
প্রত্যয় এক
আর কেরল
সৈকত সৈকত
সেকেন্ড,
দেখে তুমি এখানে
প্লিজ
মানুষের পেটের
আমি বলছি আসলে
এখানে টাস্ক ফোর্স
সৈকত।
এই রাজ্যের শাসক,
এখানে টাস্ক ফোর্স
করতে পারে,
আরে
তোলা তুলছে,
আর কেউ করতে পারবে না।
প্রত্যয় কি হচ্ছে এটা, এতক্ষণ ধরে আপনাদের সময় আমি কাউকে ডিস্টার্ব করিনি।
এখানে টাস্ক ফোর্স তোলা তুলছে।
আসলে এই রাজ্যের শাসক সাধারণ মানুষের কথা না ভেবে শুধু রাজনীতির কথা ভাবছে। ঠিক যেভাবে বিজেপি এখানে সারের কথা বলে, ওখানে সারের উপরে জিএসটি বসিয়ে কৃষককে বাঁচা মারার চক্রান্ত করে।
আরে ভাই, সারের দাম কমানো
দেখুন,
এই আলু
হয়েছে, তোমরা কেরালায় সারের
প্রশ্ন হচ্ছে দামের ছাতা
চাল ডাল আলু পেঁয়াজের দাম।
দাম বাড়াচ্ছ, এটা বলো।
শুধুমাত্র যে রাজনীতিবিদদের স্পর্শ করে এমনটা তো নয়, যে যে পদে রয়েছেন প্রত্যেককে স্পর্শ করে।
কৃষক আত্মহত্যা করছে, এটার কথা বলো।
আর প্রাক্তন পুলিশ কর্তা হিসেবে সলিল ভট্টাচার্য ব্যতিক্রমী নন। সলিলদা,
দেখো, আমি তোমায় বলি যে আসমুদ্র হিমাচল দুর্নীতি এমনভাবে গ্রাস করে রেখেছে, এই টাস্ক ফোর্স কিছু না। ওইখানে আমি প্রতিদিন বাজার করতে যাই, আমাকে লোকে দেখিয়েছে, দেখুন স্যার নিচ্ছে, একটা টিম ঢুকছে নিচ্ছে, এবং এখনো এক এক এবং একশো
তো স্যার আপনি কোনো যে অন্যায় সহ্য করে তার থেকে বড় অন্যায়কারী হয় না। আপনি অন্যায় সহ্য করতে
হ্যাঁ বেশ বেশ, আমি আমি সবাইকে থামালাম। বিশ্বনাথ চক্রবর্তী ওয়ান লাইনার, আমি থামালাম। প্রদীপ্ত দা, বিশ্বনাথ চক্রবর্তী।
দেখো, একটা কথা এইমাত্র উঠছিল, প্রদীপ্ত বলছিল যে মহারাষ্ট্রের জিনিসপত্রের দাম মানে আনাজের দাম কেমন। আমি কিন্তু একটু সারপ্রাইজ হয়েছিলাম, আলুর দাম পশ্চিমবাংলার থেকে একটু কম আছে, আর পেঁয়াজের দাম পশ্চিমবাংলার থেকে কম আছে, এবং কাঁচা লঙ্কার দাম, তিনটে দাম আমি ভালো করে দেখে নিয়েছি, তিনটে দামই পশ্চিমবাংলায় কিন্তু বেশি মহারাষ্ট্রের থেকে। কেন কেন এই প্রশ্ন? এই একই সাথে কিন্তু আমি উড়িষ্যাতে খবর নিয়েছি, আসামে খবর নিয়েছি, আমার পার্শ্ববর্তী আসাম উড়িষ্যার থেকেও কিন্তু আলুর দাম
একেবারে মূল প্রশ্ন
একদম একদম।
পশ্চিমবাংলায় বেশি।
হচ্ছে দায় ঠেলাঠেলি, রাজনৈতিক চাপানুতর প্রতিদিনের মতো আজও চলেছে। প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষকে নিষ্কৃতি দেওয়া। এই মূল্যবৃদ্ধির জেরে যে হাঁসফাঁস অবস্থা, আমি শুরুতে যে কথা বলেছিলাম, সেখান থেকে সাধারণ মানুষকে নিষ্কৃতি দিতে হবে এবং সেটা কিভাবে সম্ভব সেটা যারা বসে রয়েছেন সরকার পরিচালনার দায়িত্বে তারা উপায় বের করুন এবং আবার বলছি নিষ্কৃতি দিন। আলোচনা এই পর্যন্ত। সব খবরের জন্য চোখ থাকুক এবিপি আনন্দে।